بسم الله الرحمن الرحيم.
শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মডিউল এক লেসন একান্নতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা হারফুল ইস্তিসনা সম্পর্কে আলোচনা করব। প্রথমে বাংলা ভাষায় ইস্তিসনায়ের কিছু পরিচয় তুলে ধরছি। যেমন খালেদ ব্যতীত চতুর্থ শ্রেণীর সব ছাত্র বিদ্যালয়ে গেছে। চতুর্থ শ্রেণীর সব ছাত্র বিদ্যালয়ে গিয়েছে খালেদ ব্যতীত। আবার এ কথাটাকে অন্যভাবে বলা যায়, যেমন চতুর্থ শ্রেণীর সব ছাত্র বিদ্যালয়ে গিয়েছে তবে খালেদ যায়নি। উপরের এই তিনটি উদাহরণ ভালোভাবে বোঝার পর আমরা ইস্তিসনার পরিচয় এভাবে বলতে পারি যে আরবি ভাষায় ইল্লা ব্যতীত, তবে এবং তার সমার্থক শব্দ দিয়ে বাক্যের মূল বক্তব্য থেকে কোনো তথ্য বাদ দেওয়া কিংবা ব্যতিক্রম আখ্যা দেওয়াকে ইস্তিসনা বলে। যেমন হাজারাত তালামিদু ইল্লা রাশিদা, রাশেদ ব্যতীত সকল ছাত্র উপস্থিত হয়েছে। উপরের এই উদাহরণের মূল বক্তব্য হল সকল ছাত্রের বিদ্যালয়ে উপস্থিত হওয়া। মূল বক্তব্য থেকে তবে ব্যতীত শব্দ দিয়ে রাশেদকে বাদ দেওয়া হয়েছে। সুতরাং এই বাদ দেওয়া বিষয়টি আরবি ব্যাকরণের দৃষ্টিতে ইস্তিসনা। এখন হারফুল ইস্তিসনা বা আদাওয়াতুল ইস্তিসনা সম্পর্কে আরও কিছু কথা। যে সকল শব্দের মাধ্যমে ইস্তিসনা করা হয় সেই সকল শব্দকে আদাওয়াতুল ইস্তিসনা বা হুরুফুল ইস্তিসনা বলা হয়। হুরুফুল ইস্তিসনা বা আদাওয়াতুল ইস্তিসনা কি কি? আমরা এখানে কয়েকটি উদাহরণ তুলে ধরব। ইল্লা, এটা হচ্ছে একটি হরফ, তারপর গায়রুন, এটা হচ্ছে একটা ইসম, তারপর সিওয়া যা হচ্ছে একটি ইসমুন, এরপর আদা যা একটি ফিইলুন, তারপর খালা ফিইলুন এবং তারপর হাসা ফিইলুন। সবগুলো শব্দের অর্থ ব্যতীত, ছাড়া বা তবে। মা আদা, মা খালা, হাসা এই শব্দগুলো হুরুফুল ইস্তিসনার সাথে সাথে হারফুল জাররি হিসেবেও ব্যবহৃত হয়। এখন আসুন মুস্তাসনার পরিচিতি সম্পর্কে জানি। বাক্যের যে অংশকে বাদ দেওয়া হয় তাকে মুস্তাসনা বলে।
যেমন হাজারাত তালামিজু ইল্লা রাশিদা, রাশেদ ব্যতীত সকল ছাত্র উপস্থিত হয়েছে। উপরোক্ত উদাহরণে রাশিদাকে বাদ দেওয়া হয়েছে, সুতরাং রাশিদুন শব্দটি মুস্তাসনা। তাহলে মুস্তাসনা মিনহু বলতে কি বোঝায়? বাক্যের যে অংশ থেকে বাদ দেওয়া হয় তাকে মুস্তাসনা মিনহু বলা হয়। যেমন হাজারাত তালামিজু ইল্লা রাশিদা, রাশেদ ব্যতীত সকল ছাত্র উপস্থিত হয়েছে। এই উদাহরণে আত-তালামিজু অংশ থেকে বাদ দেওয়া হয়েছে, সুতরাং আত-তালামিজু শব্দটি মুস্তাসনা মিনহু। এখন আমরা জানব মুস্তাসনা মিনহুর উল্লেখ এবং অনুল্লেখ। এর অর্থ হচ্ছে বাক্যের মধ্যে কখনো মুস্তাসনা মিনহু উল্লেখ থাকে, আবার কখনো উল্লেখ থাকে না। উদাহরণ, হাজারাত তালামিজু ইল্লা রাশিদান, রাশেদ ব্যতীত সকল ছাত্র উপস্থিত হয়েছে। এই উদাহরণে মুস্তাসনা মিনহু উল্লেখ রয়েছে। আরেকটি উদাহরণ, মা হাজারা ইল্লা রাশিদুন, রাশেদই কেবল উপস্থিত হয়েছে। এই উদাহরণে মুস্তাসনা মিনহু উল্লেখ নেই, উহ্য রয়েছে। মুস্তাসনা এবং মুস্তাসনা মিনহু যদি বিপরীতধর্মী প্রাণী হয়, তাহলে এমন মুস্তাসনাকে মুস্তাসনা মুনকাতিও বলে। যেমন হাজারাতুল্লাবু ইল্লা হিমারুন, ছাত্ররা উপস্থিত হয়েছে গাধা ব্যতীত। এখন দেখি মুস্তাসনা এবং মুস্তাসনা মিনহুর অর্থ। মুস্তাসনা ও মুস্তাসনা মিনহু সাধারণত ব্যতীত ইত্যাদির পাশে হাসরুন তথা সীমাবদ্ধতা বা কেবলই জাতীয় অর্থ প্রকাশ করে। যেমন মা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন, মোহাম্মদ শুধুই বা কেবলই একজন রসুল। অর্থাৎ নাবাচক যোগ হাঁবাচক, এই দুটো মিলে হয় দৃঢ়তার সাথে হাঁবাচক অর্থ। এখন আমরা দেখব মুস্তাসনার এই রাব কিভাবে ব্যবহার হয়। হারফুল ইস্তিসনা ইল্লা এর ইরাবের ব্যবহার দেখব। মুস্তাসনার পূর্বে যদি ইল্লা শব্দ থাকে, তাহলে মুস্তাসনা অংশের ইরাব এর কয়েকটি পদ্ধতি রয়েছে। এক নম্বর, বাক্যটি যদি হ্যাঁ বাচক এবং সম্পূর্ণ হয় তথা মুস্তাসনা মিনহু উল্লেখ থাকে, তাহলে ইল্লা এর পরে মুস্তাসনা অংশটি নাসবের ইরাব গ্রহণ করবে। যেমন হাজারাতুল্লাবু ইল্লা তালিবান, একজন ছাত্র ব্যতীত সকল ছাত্র উপস্থিত হয়েছে। দুই নম্বর, বাক্যটি যদি না বাচক হয় এবং সম্পূর্ণ হয় তথা মুস্তাসনা মিনহু উল্লেখ থাকে, তাহলে ইল্লার পরে মুস্তাসনা অংশটি নাসবের ইরাব গ্রহণ করবে। অথবা বাদলুন হিসেবে মুস্তাসনা মিনহুর ইরাব গ্রহণ করবে। যেমন মা ফাতাহতাল আবওয়াবা ইল্লা বাবান, আমি দরজাসমূহ খুলিনি তবে একটি দরজা খুলেছি। এরপর তিন নম্বর, বাক্যটি যদি নাবাচক হয় ও অসম্পূর্ণ হয় তথা মুস্তাসনা মিনহু উল্লেখ না থাকে এবং বাক্যটির পূর্বে যদি আন্নাফি অথবা আন্নাহি অথবা ইস্তিফহামের শব্দ থাকে, তাহলে ইল্লা এর পরে মুস্তাসনা অংশটি ইল্লা বিদ্যমান না থাকলে বাক্যে যেমন ইরাব হতো ঠিক তেমনি ইরাব হবে, অর্থাৎ ইস্তিসনা এর বিধান অকার্যকর হয়ে পড়বে। ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন, মুহাম্মদ একজন রসুল ব্যতীত অন্য কিছু নন। অথবা আমরা বলতে পারি মুহাম্মদ কেবলমাত্রই একজন রসুল। আমরা এতক্ষণ যা আলোচনা করলাম ইস্তিসনা, মুস্তাসনা, মুস্তাসনা মিনহু, এগুলোর পরিচিতি জানলাম, তাদের ব্যবহারের ব্যাকরণিক নিয়ম দেখলাম। এখন আমরা এই আলোচনার প্রেক্ষিতে হারফুল ইল্লা, ইল্লা ইস্তিসনা এর তিন ধরনের ব্যবহারের কোরআনিক উদাহরণ দেখব। এই তিনটি নিয়ম হচ্ছে, প্রথমে ইতিবাচক বাক্য এবং কর্ম সম্পন্ন হয়েছে এরকম উদাহরণ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাজাদু ইল্লা ইবলিসা, ইবলিস ব্যতীত তারা সবাই সেজদা করলো। সবাই সেজদা করলো কিন্তু ইবলিস ছাড়া। এই বাক্যে নেতিবাচক কিছু নেই, এটা ইতিবাচক বাক্য এবং এখানে কর্ম সম্পন্ন হয়েছে। নিয়ম অনুযায়ী আমরা এই ধরনের উদাহরণে মুস্তাসনা এবং মুস্তাসনা মিনহু দুটোই দেখতে পাব এবং মুস্তাসনা মানসুব অবস্থায় দেখা যাবে। ফাসাজাদু ইল্লা ইবলিসা, ইল্লা হারফুল ইস্তিসনা এবং ইবলিসা হচ্ছে মুস্তাসনা। এই ইবলিসা আলাদা হয়েছে সকল থেকে। ফাসাজাদু, এখানে হুম অর্থাৎ তারা সবাই, তাদের থেকে ইবলিস আলাদা হয়েছে, অতএব ইবলিসা হচ্ছে মুস্তাসনা এবং এটা মানসুব অবস্থায় আছে। আরেকটি উদাহরণ, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহাহু, তার মুখমণ্ডল ছাড়া সবকিছুই ধ্বংস হয়ে যাবে। এখানে লক্ষ্য করুন, একটি ক্রিয়া ঘটার জন্য একটি ক্রিয়াপদের প্রয়োজন নেই। বিশেষ্য যেমন ইসমুল ফাইল এবং ইসমুল মাফুল, এগুলিও মাঝে মাঝে ক্রিয়াপদের কাজ করতে পারে। এইগুলোকে শিবু ফেল বলা হয়। কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহাহু, এখানে সব ধ্বংস হয়ে যাবে কেবল তার মুখমণ্ডল ছাড়া। এর অর্থ হচ্ছে আল্লাহ নিজে ধ্বংস হবেন না, বাকি সব কিছু ধ্বংস হয়ে যাবে কিয়ামতের সময়। এবং ওয়াজহা এখানে মুস্তাসনা হিসেবে মানসুব অবস্থায় আছে। দুই নম্বর নিয়ম, এটা নেতিবাচক বাক্য এবং এর মধ্যে কর্ম সম্পন্ন হয়নি। বাক্যটি নেতিবাচক কিন্তু কাজটি সম্পন্ন হয়নি। যেমন ফালা ইউমিনুনা ইল্লা কালিলা, তাই তারা বিশ্বাস করে না অল্প কিছু সংখ্যক ছাড়া। এখানে বাক্যটি নেতিবাচক, কিন্তু বাক্যটি সংঘটিত হয়েছে এমন কোনো প্রকাশ এখানে নেই। ফালা ইউমিনুনা ইল্লা কালিলা, এখানেও ইউমিনুনার অন্তর্নিহিত ফাইল হুম, যা ওয়াও দ্বারা বোঝা যাচ্ছে, তা মুস্তাসনা মিনহু হিসেবে ভূমিকা পালন করছে এবং ইল্লা কালিলান, কালিলান মানসুব অবস্থায় আছে এবং তা মুস্তাসনা। যাদের থেকে বাদ দেওয়া হচ্ছে তারা হলো যারা বিশ্বাস করেনি, এখানে তা স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। তো আমরা এতক্ষণ পড়লাম ইতিবাচক বাক্য কার্য সম্পন্ন হয়েছে এক নম্বর, এবং দুই নম্বর নেতিবাচক বাক্য কার্য সম্পাদন হয়নি। এ দুটোতেই মুস্তাসনা এবং মুস্তাসনা মিনহু থাকবে এবং মুস্তাসনা মানসুব অবস্থায় থাকবে। আলহামদুলিল্লাহ। সর্বশেষ তিন নম্বর নিয়ম, মুস্তাসনা মিনহুবিহীন নেতিবাচক বাক্যে ইল্লার ব্যবহার। এখানে চারটি শর্ত রয়েছে। একটি বাক্য যদি নাবাচক হয় ও কোনো কর্ম সম্পন্ন হয়নি বোঝায় ও মুস্তাসনা মিনহু উল্লেখ না থাকে এবং বাক্যটির পূর্বে যদি আন্নাফি, আন্নাহি অথবা ইস্তেফহাম জাতীয় কোনো শব্দ থাকে, তাহলে ইল্লার পরে মুস্তাসনা অংশটি ইল্লা বিদ্যমান না থাকলে বাক্যে যেমন ইরাব হতো তেমনি ইরাব হবে, অর্থাৎ ইস্তিসনা এর নিয়ম সেখানে অকার্যকর হবে, মানে তার মুস্তাসনা মানসুব হবে না। আমরা কয়েকটি উদাহরণ দেখব কোরআন থেকে। লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন, এটা কেউ খাবে না শুধু পাপীরা ছাড়া। দেখুন, এটা নাবাচক বাক্য, এখানে কোনো কর্মসম্পন্ন হয়নি, এখানে মুস্তাসনা মিনহুর উল্লেখ নেই এবং বাক্যটির শুরুতে আন্নাফি অর্থাৎ লা রয়েছে এবং এর ফলে ইল্লার পরে আল খাতিউন এটা মুস্তাসনা হওয়া সত্ত্বেও মানসুব হয়নি। আরেকটি উদাহরণ দেখি, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন, এখানেও নাবাচক বাক্য, কর্মসম্পন্ন হয়নি, মুস্তাসনা মিনহুর উল্লেখ নেই, কি থেকে আলাদা হয়েছে সেই মুস্তাসনা মিনহুর উল্লেখ নেই এবং বাক্যের শুরুতে মা আর নাফি রয়েছে। ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন, মুহাম্মদ কেবলই একজন রসুল ছাড়া অন্য কেউ নন। এটা কেউ খাবে না শুধুমাত্র পাপীরা ছাড়া। সবশেষ উদাহরণ, ইন হিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া, এই জীবন আমাদের পার্থিব জীবন ছাড়া আর কিছুই নয়। এখানেও নাবাচক বাক্য রয়েছে, কর্মসম্পাদন হয়নি, মুস্তাসনা মিনহুর উল্লেখ নেই এবং নেতিবাচক শব্দ আর নাফি শুরুতে রয়েছে।
আশা করি এই নিয়মটি ভালো করে বুঝেছেন। হারফুল ইস্তিসনা ইল্লার তিন নম্বর পরিচয়ের একটি নাম রয়েছে। এই ধরনের ইল্লাকে বলা হয় আদাতুল হাসারা, ইল্লা হাসারা, যা দুটি অর্থে ব্যবহার হয়, ছাড়া বা শুধুমাত্র। এই দুটি অর্থ বোঝায়। সাধারণত বাক্যে হারফুল নাফি এবং ইল্লা থাকবে এবং কোনো মুস্তাসনা মিনহু থাকবে না। এই ধরনের নেতিবাচক বাক্যে কি থেকে আলাদা করা হচ্ছে তা থাকবে না, অর্থাৎ স্পষ্টভাবে উল্লিখিত মুস্তাসনা মিনহু অনুপস্থিত থাকবে এবং এটি কোরআনে বর্জন সূচক বাক্য হিসেবে সবচেয়ে বেশি পাওয়া যায়। সুবহানাল্লাহ। আশা করি এই লেসনটি আপনারা উপভোগ করেছেন এবং এই ভিডিওটি কয়েকবার অবশ্যই অবশ্যই দেখে নেবেন ইনশাআল্লাহ। বারাকাল্লাহু ফিকুম।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের website address W W W dot Al Quran Institute dot net. এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।